বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মালিকের দয়ায় বেশ ভালোই আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, তাদের সুস্থতা কামনা করে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমি আমার অগুছালো ঘরগুলোকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। দেখতেই তো পারছেন আমার ঘরগুলোর কি একটা নাজেহাল অবস্থা। যেহেতু ছেলেদের পরীক্ষা শুরু হয়ে গেছে আর বড় ছেলেটা এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে, অনেকটা ব্যস্ততার মধ্যে দিন কাটছে। প্রথমেই সবার কাছে ছড়ি চেয়ে নিচ্ছি। কি বলবো, অনেকটা ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে। প্রতিটা আপুর ভিডিও অনেক ভালোবাসা নিয়ে একদম ফুল ওয়াচ করে দিচ্ছি ঠিকই, কিন্তু ওই যে কমেন্ট করতে পারছি না, যার কারণে আমার আপুরাও আমাকে অ্যাবসেন্ট ভাবছে। প্লিজ আপুরা আমাকে অ্যাবসেন্ট ভাববেন না। এই দেখেন কি করলাম, বুঝতে পারছেন? বেগুনের ভিতরে এইভাবে নাকি কাঁটা চামচ ঢুকিয়ে রেখে কিছুক্ষণ রেখে দিয়ে বের করলে যদি পরিষ্কার বের হয় তাহলে নাকি বেগুনটা ভালো হয়, ভালো থাকে। এটা আমি একটা টিপসের মধ্যে দেখেছিলাম। আপনারা কি কেউ এইভাবে ট্রাই করে দেখেছেন? আসলেই কি তা হয়? জানাবেন কিন্তু। জানেন তো, আমি আজকে যখন ভয়েস দিচ্ছিলাম দুইটা ছেলেই আমার পাশে লিখতে বসেছিল। আর যখন আমি এই কথাটা বলে উঠলাম, বড় ছেলে বলল, আম্মু এখন থেকে একটা কাঁটা চামচ পকেটে নিয়ে বাজারে যাব, বেগুন কেনার সময় কাঁটা চামচ দিয়ে চেক করে আনবো। তৎক্ষণাৎ কি ছোট ছেলেটা বলে উঠল, দোকানদার তোমাকে বলবো আহো বাতি যাও, কাঁটা চামচ দিয়ে আমার বেগুনটা ফুটা করে দেখো।
বোঝেন মজার কাণ্ড। অনেকক্ষণ হাসাহাসি করলাম দুই ছেলের সাথে। এই কাটছে আমাদের মা ছেলেদের দিন রাত। আসলে দুইটা ছেলেরই পরীক্ষা চলছে, সবাই ওদের জন্য দোয়া করবেন। বেগুনটা আমি চুলার মধ্যে পুড়িয়ে নিয়েছি, তারপর আবার কিছু বেগুন ভাজি করে নিচ্ছি। তারপর বেগুন ভর্তার প্রয়োজনীয় জিনিসগুলো কেটে কুটে নেব। আচ্ছা, আমার ছেলেদের মতো এইরকম মজা করে কার কার বাচ্চারা অবশ্যই জানাবেন। ওরা তো সব সময় দুই ভাই এক ভাই আরেক ভাইয়ের সাথে অনেকটা খুনসুটির মধ্যে দিন কাটায়। আর আমার ছোট ছেলেটা ওর বাবার মতো অনেকটাই রসিকতা করতে পছন্দ করে, খুব মজা করে কথা বলতে পারে। আলহামদুলিল্লাহ, অনেক মজার মানুষ হবে হয়তো বা বড় হলে। বড় বাবাটা যতটাই শান্ত, ছোটজন ততটাই রসিক। এইভাবেই কেটে যাচ্ছে আমার দিনকাল। মন থেকে সবাই ওদের জন্য দোয়া করবেন। ভিডিওর এ পর্যায়ে যারা আমাকে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনাদের লাইক কমেন্টগুলো আমার নতুন দিনের নতুন আরেকটি ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। আর প্লিজ আমি কমেন্ট করতে পারছি না বলে সবাই আমার এই সমস্যার কথাটা একটু বিবেচনা করবেন। বুঝতেই তো পারেন, যেহেতু ওদের বাবা নেই, সম্পূর্ণ দায়িত্বটাই এখন আমার। যেই মানুষটা একদিন ঘর কিভাবে সামলাতে হয় সেটাই জানতো না, সে এখন সংসার সামলাচ্ছে। ভাবা যায়? হয়তোবা ছোটটার পরীক্ষার সময় বড়টা দায়িত্ব নিতে পারবে, কিন্তু বড়টার সময় কি হয় বলেন? যখন বাসা থেকে বের হওয়ার সময় বলে যে বাবা থাকলে আমাকে এই করতো, বিশ্বাস করবেন তখন মনে হয় দুনিয়াটাই অন্ধকার হয়ে যায়। অনেক কিছুর মধ্যেও যেন ওরা বড় অসহায়। ওরা সব সময় প্রতিটা কাজেই ওদের বাবাকে অনেকটাই বেশি মিস করে, আর বিশেষ বিশেষ কাজগুলোতে তো বেশি বেশি মিস করে। আর আমি আমার মতো করে চেষ্টা করছি ওদের মনটা যাতে একটু স্থির রেখে পরীক্ষাটা দিতে পারে। আমি আমার দিক থেকে চেষ্টা করছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বেগুনটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এইভাবে কেটে নিলে বেগুন ভর্তাটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আমি জানি আমার সকল আপুরা এই টিপসগুলো জানে, তারপরে যেসব নতুন গৃহিণী আপুরা আছে তাদের মনে হয় একটু হলেও উপকার হবে। ভিডিওর এ পর্যায়ে যারা আমাকে দেখছেন, আবারও অনুরোধ করে নিচ্ছি, আমার এই সাধারণ লাইফস্টাইল ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা প্রতিনিয়ত এই ভিডিওগুলো দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন।
আর অবশ্যই পাশে থাকার বেল আইকনের অল অপশনটি অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে। আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। চাইলে আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন, আর প্লিজ আমার সমস্যার কথা বিবেচনা করে আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বেগুন ভর্তাটা তৈরি করে নিয়েছি। প্রথমে চেয়েছিলাম কাঁটা চামচ দিয়েই হয়তো বা হয়ে যাবে, কিন্তু ধুর, হাতে মাখার স্বাদ কি আর অন্য কিছুতে হয়? তা কখনোই হয় না। তারপর লেগে পড়লাম হাতে হাতে মেখে বেগুন ভর্তাটা বানিয়ে নিয়েছি। ধনে পাতা থাকলে হয়তো বা আরও অনেকটাই টেস্ট হতো। আমার ঘরে ওই মুহূর্তে ধনে পাতা ছিল না, তার জন্য আর ধনে পাতা দিলাম না। ধনে পাতা ছাড়াও আলহামদুলিল্লাহ মালিকের দয়ায় বেশ ভালোই লেগেছিল। তারপরে বেগুন ভাজিগুলো রেডি হয়ে গেছে। আর করেছিলাম একটু chepa shutki vuna, আপনাদের সাথে সেটাও শেয়ার করে নিয়েছি। তারপর একদম বিকালে চলে এসেছি। দুইজন ভাবি এসেছিল, তাদের জন্য কফি বানিয়ে নিচ্ছি। আজকের ভিডিও থেকে আপনাদের কাছ থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমাদের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।